মুখ খুলো, কও, সুন্দর করি কও, যদি বাঁচতে চাও।
আসসালামু আলাইকুম, শিশিকণার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন না। দর্শক শ্রোতা, আপনার স্ক্রিনে একটা মেয়ের ছবি দেখতে পারছেন। তো সেই মেয়েটা তার একটা সন্তান আছে এবং কি তার স্বামী আছে, সেগুলো রেখেও সে জঙ্গলে গিয়ে এভাবে পরপুরুষের সাথে ধরা খেলো। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো তার আগে আমি বলতে চাই, আমাদের দেশে কি শুরু হয়েছে এসব ভাই? পরকীয়া প্রেম ভালোবাসার নামে চলছে নষ্টামি, প্রতিনিয়তই পরকীয়া পরকীয়া পরকীয়া। আমাদের দেশে কি একটা আইন হবে না? যদি পরকীয়ার আইন হয় তাহলে কেমন হবে আপনারা একটু কমেন্টে বলবেন। আমার মনে হয় পরকীয়ার আইন করা উচিত, জরুরি দরকার এটা। এখন এটা ইমার্জেন্সি হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন দেখা যাচ্ছে যে পরকীয়ার হার এতটা বেড়েছে যে একটা না একটা নিউজ আমরা দেখতে পাই যে পরকীয়া, অমুকের বউ অমুকের সাথে পরকীয়া করেছে, অমুক অমুকের সাথে পরকীয়া করেছে, এরকম কিন্তু প্রায় নিউজ আমরা দেখতে পাই। তো তার জন্য আমার মনে হয় যে পরকীয়ার আইন একটা ফাঁস করা বাধ্যতামূলক হয়ে গেছে এখন। করোনা যতটুকু ভয়াবহ ছিল তার থেকে বেশি ভয়াবহ হয়ে গেছে এখন পরকীয়া। কারণ পরকীয়ার জন্য তার সংসার মুখ দেখাতে পারে না। একটা ওয়াইফ যদি পরকীয়া করে তার হাজব্যান্ড সমাজে মুখ দেখাতে পারে না। একটা পরকীয়া করলে যে লোকটা করবে তার স্ত্রী তার সন্তানরা কিন্তু সমাজে মুখ দেখাতে পারে না। তাদেরকে কিন্তু আঙুল তুলে মানুষ কথা বলে যে ওর বাবা পরকীয়া করে, আর স্ত্রীকে বলবো ওর স্বামী পরকীয়া করে। আর কোনো স্বামীর বউ যদি পরকীয়া করে অন্য ছেলের সাথে, তাহলে ওই স্বামীকে মানুষে আঙুল তুলে কথা বলবে ওর বউ পরকীয়া করে, ওর মা পরকীয়া করে। এটা কেমন শোনা যাবে? আপনার পরকীয়ার জন্য আপনার পুরো ফ্যামিলিটাই শেষ। আপনার একটু সুখের জন্য আপনার পরিবারের মুখ মানে মান সম্মান যা আছে সবটাই আপনি ডুবিয়ে দিচ্ছেন। তার জন্য বলবো যে এগুলো করবেন না। যারা এগুলো করতেছেন তারাও এখন এগুলো থেকে বেরিয়ে আসুন, কারণ কখন কার ভিডিও ভাইরাল হয়ে যাবে কেউ নিজেও বলতে পারবে না। তো যাই হোক দর্শক শ্রোতা, তো আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। তো চলুন আগে আমরা সেই ভিডিওটা দেখে আসি। তারপরও তার কি এরকম করাটা উচিত হয়েছে? তোর স্বামী সন্তান দিয়ে কি তোর, যদি তোমার স্বামী তোমার কাছে ভালো না লাগে তাহলে তুমি স্বামী চেঞ্জ করে ফেলো, তাহলে তুমি পরকীয়া কেন করো? পরকীয়া না করে যাকে ভালো লাগে তাকে তুমি বিয়ে করে নাও, তাহলেও তো একটা মান সম্মান থেকে কিছুটা পরিবার একটু হলেও বাঁচে তোমার সন্তান বা তোমার স্বামীরা। এখন যখন তুমি তোমার স্বামী রেখে সন্তান রেখে অন্য ছেলের সাথে গিয়ে ধরা খাও, তখন তোমার একুলও যায় ওকুলও যায়। জানি না ওইসব ফ্যামিলি বা পরিবার তখন কি করে, আমার মনে হয় না তখন তাদের সংসারটা বজায় থাকে। তো যাই হোক দর্শক শ্রোতা, যারা এসব কাজ করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন তারা এখনও বেরিয়ে আসবেন, কারণ এগুলো ভালো না, এগুলো পাপ, এগুলো করা একদম ঠিক না। আপনারা এখনও ইসলামের আইন মেনে চলুন, সমাজকে ভালো করুন, আপনারা নিজেরাও ভালো থাকুন, মানুষকে ভালো থাকতে দিন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।